আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা কি স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আজকে স্পেশালি অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসছে। এগুলো হচ্ছে সব অরিজিনাল জয়পুরি প্যাটেল। মার্কেটে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রাইসে আপনার এই ড্রেসগুলো নিয়ে থাকেন, কিন্তু আজকে আমরা অনলাইনের সবচাইতে কম প্রাইস আপনাদেরকে প্যাটেল দিব, যেটা হচ্ছে অরিজিনাল। আর অরিজিনালটা কিভাবে বুঝবেন এটাও অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানান যে অবশ্যই লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে হবে, কারণ সবকিছু যদি ক্লিয়ার থাকে তাহলে আমি ইনশাআল্লাহ ড্রেসগুলো দেখানো শুরু করে দিব। এর আগের বার আমাদের 5টা থেকে 6টা ডিজাইন আসছিল, যেটা হচ্ছে প্যাটেল, মিনিমাম 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। মানে এত ডিজাইন নিয়ে আসছি, মানে 6টা ডিজাইনের 4টা করে কালার এর আগেরটাই ছিল। তো আজকে একসাথে নতুন আরো 10টা কালেকশন নিয়ে চলে আসলাম, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের রেসপন্স আর আমাদের কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি দিয়ে থাকে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এইটার জন্য কিন্তু নিত্য নতুন আমরা আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসি। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অরিজিনাল প্রোডাক্ট দিব একদম বাজেটের মধ্যে, মাত্র মাত্র 650 টাকা। যারা পাইকার নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকতেছে। বেশি বেশি করে শেয়ার এবং মেনশন দিবেন। আমি সরাসরি ইউটিউব থেকে লাইভে, ইউটিউব থেকে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনোই সাবস্ক্রাইব করতে হবে, কারণ ইউটিউবে কিন্তু আমাদের অফারটা বেশি দিয়ে থাকে, যেটা হচ্ছে মান্থলি যে অফারগুলো থাকে, আদার সবগুলো অফার ইউটিউবে বেশি দেওয়া থাকে, ফেসবুকে তো অবশ্যই থাকে, মানে ইউটিউবে আর কি বেশি দেওয়া থাকে। লাইভ একদম clear, thank you so much, thank you so much. সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, সবাই বেশি বেশি শেয়ার এবং মেনশন করে দিবেন। আজকে একসাথে দুইটা অফার থাকবে, আরো একটা স্পেশাল অফার যেটা অলরেডি এখনো আমাদের রানিং আছে। জাকির ভাই আমার ওই চারটা ড্রেস দেন তো, আশিক ওই ড্রেসগুলো দাও, ওই যে চিকেন কারি যে চারটা নতুন যেটা দেখালাম, চার ডিজাইন চারটা দাও, এটা না, হ্যাঁ মানে এইটা হচ্ছে আমাদের এখন বেস্ট যেই অফারটা এখনো রানিং, এইটা জাস্ট আমি শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এইটার অফার কিছুক্ষণ আগে আমরা অফারটা দিয়েছি। যারা যারা মিস করতেছেন, যারা এখনো দেখেন নাই, এখনই আমাদের পেজ ভিজিট করে দেখে নেন যে original Indian chicken curry 4 piece পাচ্ছেন মাত্র 800 টাকায়। একটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট যেটা নিতে হলে মার্কেট থেকে যদি নিতে হয় 2000 টাকার নিচে তো কোথাও পাবেন না। আজকে স্পেশালি আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র মাত্র 800 টাকায়, যেটা হচ্ছে চিকেন কারি 4 পিস। আমাদের পেজ ভিজিট করে ইনশাল্লাহ দেখতে পারবেন সবগুলো ড্রেসের স্টিল পিক, ছবি, মানে ডিটেলস সবগুলো শেয়ার করা আছে আমাদের ফেসবুক পেজে।
Big fan, big fan of you too ভাইয়া। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে অফার যাচ্ছে মাত্র 800 টাকায়। লাইভের শুরুতে আমরা অফারটা দিয়ে দিলাম, মাত্র 800 টাকায় পাচ্ছেন চিকেন কারি 4 পিস। তাছাড়া এই ডিজাইনটাও ছাড়া অনেক ডিজাইন আছে, আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ইনশাল্লাহ দেখে নেবেন। আজকে অফার যাচ্ছে দুইটা ড্রেসের মধ্যে, এটা হচ্ছে চিকেন কারি 4 পিস তো আমরা দেখিয়ে দিছি, আর একসাথে 10টা ডিজাইন চলে আসছে জয়পুরি প্যাটেল, যেটা হচ্ছে অরিজিনাল জয়পুরি প্রোডাক্ট। আর অরিজিনালটা কেন বলতেছি এইটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এত কম প্রাইসে, এত কম প্রাইসে এটা শুধুমাত্র আমাদের ক্লোজ জোন আপনাদেরকে দিয়ে থাকি। জাস্ট ডিজাইনগুলো আগে দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে এই ডিজাইনটার কালার পেয়ে যাবেন টোটালি তিনটা কালার, এই ডিজাইনটার কালার পাবেন তিনটা। আর এটা যে অরিজিনাল এটা কিভাবে বুঝবেন এখনই আমরা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন কিন্তু অনেকগুলো থাকতেছে, সবাই একটু বেশ সম্পূর্ণ লাইভটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, না হলে কিন্তু অনেক ডিজাইনগুলো মিস করবেন, কারণ সব নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই সুন্দর। আর এই অরিজিনাল কেন বলতেছি এইটা এখনই আপনাদেরকে দেখাচ্ছি যে কেন এটা আমরা অরিজিনাল বলতেছি। এটার কাপড়ের কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি। আমরা সবসময় চাই যে আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ড্রেস দিব একদম রিজনেবল প্রাইসে, মাত্র 650 টাকা যারা 4 পিস নেবেন। আমরা কিন্তু অনলাইনের মধ্যে সবচাইতে কম বাজেটের মধ্যে, মানে সবচাইতে কম কোয়ান্টিটির মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি দিই মাত্র 4 পিস। যে কোনো ডিজাইনে, যে কোনো ক্যাটাগরির, যে কোনো 4 পিস নেবেন, আমরা আপনাদেরকে হোলসেল রাখবো। আর আমরা কিন্তু সারা Bangladesh full cash on delivery. এই প্রোডাক্টটা যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা তো আপনারা আমাদেরকে মোবাইলে দেখতেছেন, অনলাইনে দেখতেছেন, এটা তো সরাসরি আপনারা দেখতে পান নাই। তো এইটার জন্য full cash on delivery, delivery man আপনার কাছে যাবে, যাওয়ার পর আপনি চেক করবেন কথা কাজের সাথে মিল আছে কিনা, আমরা যে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, কাপড়ের কোয়ালিটি, প্রাইস সবকিছু বিবেচনা করে ডেলিভারি ম্যানের সামনে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দেন, বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দেন। 350 টাকার অফার, হ্যাঁ অবশ্যই আসবে, অবশ্যই অফার আসবে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। প্রতিদিনই নিত্য নতুন অফার। আজকে 800 টাকার যেটা হচ্ছে চিকেন কারি 4 পিস অফার যাচ্ছে, 800 টাকার চিকেন কারি 4 পিস, এই অফারটা কেউ মিস করবে না, মিস করলে মিস হয়ে যাবে। এইটা আগে আপনারা ঝটপট করে কালেক্ট করে নেন। আর এইটা যেটা দেখাচ্ছি, যেটা অরিজিনাল প্রোডাক্ট, 100% পিওর কটন, ডিজাইনটা দেখছেন, সারা বছর জুড়ে যে ড্রেসগুলো পরতে পারবেন আপনারা নর্মালি বাসায় কমফোর্টেবল যারা ড্রেস চাচ্ছেন, আমি বলবো এই প্যাটেল ড্রেসের চেয়ে কমফোর্টেবল ড্রেস আর হতে পারে না। মাত্র 650 টাকা এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। এটা যে কোনো ভাবে হাতার মধ্যে যে কোনো জায়গায় কাস্টমাইজ করে ড্রেসটা রেডি করে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের বডি, ফ্রি সাইজের বডি, একদম সম্পূর্ণ যে কোনো বডি গ্রোথ আপুরা নিতে রেডি করে নিতে পারবেন। আর এইটা প্যান্ট আর হচ্ছে বডির কাপড়টা থাকতেছে অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট থাকতেছে। এইটাই হচ্ছে এটার অরিজিনাল চেনার উপায়। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, এটার সালোয়ারটা থাকছে সম্পূর্ণ প্রিন্ট করা, মাত্র মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় কেউ মিস করবেন না। 10টা ডিজাইনের কালার পাবেন, চারটা করে 40টা কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে এই প্যাটার্ন ড্রেস চলে আসছে, কেউ মিস করবেন না। মাত্র 650 টাকা যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা আরো একটা প্রাইস থাকছে। যাদের লাইভের মধ্যে ভিডিওর মধ্যে দেখতে অসুবিধা হচ্ছে, কালার বোঝা যাচ্ছে না, আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, ইনশাআল্লাহ সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন। স্টিল পিক, যেটা হচ্ছে একটা করে ছবি দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে। এইটা হচ্ছে ড্রেসের বডিটা এবং এইটা হচ্ছে ড্রেসের প্যান্টটা। সম্পূর্ণ বডির কাপড়টা যতটুকু, প্যান্টের কাপড়টা ততটুকু দেওয়া আছে, মানে আড়াই গজের বেশি, আড়াই গজের বেশি দেওয়া আছে প্যান্টের কাপড়, আড়াই গজের বেশি দেওয়া আছে হচ্ছে বডির কাপড়। যেইভাবে ইচ্ছা আপনারা কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল বডিটা, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। সেইটার দোপাট্টা সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। যেহেতু আপনারা এই ড্রেসগুলো রেগুলার রাফ ইউজ করবেন, যেহেতু এই ড্রেসগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করবেন, অনেক বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে আঁচলের সাইডটা, আর এটা হচ্ছে সুন্দর, মানে কন্ট্রাস্টটা দেখছেন, এত সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, মানে কি বলবো, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না আমরা যে আপনাদেরকে এত ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছি, এত ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে এত কম প্রাইসে, হাতে না পাওয়া পর্যন্ত কেউ বুঝতে পারবেন না। সারা Bangladesh full cash on delivery, product হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আমাদের আউটলেট ঢাকার একদম মিডল একটা পয়েন্টে, এখানে কম বেশি আপনাদের সবার আসা হয়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road, aeroplane মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের আউটলেট ভিজিট করে, আমাদের আউটলেট বলতে এটা হচ্ছে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি, ডিরেক্ট হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, মানে কি একটা ছাদের নিচে আসলে আপনাদের আর কোথাও যেতে হবে না। একটা ছাদের নিচে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন, এভরিথিং, এভরিথিং পেয়ে যাবেন, মানে ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস। দেখছেন ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকায় মিস করবেন না। আমি সবগুলো ডিজাইন থেকে একটা করে আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার থেকে একটা করে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ফেসবুক পেজ ভিজিট করে ছবিগুলো কালেক্ট করে নেবেন। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদের কাছে আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর যেটা শুরুতে দেখালাম এটা হচ্ছে বডি, এটা বডি আর এটা হচ্ছে প্যান্ট। এত সুন্দর একটা ড্রেস মাত্র 650 টাকায়, যেটা হচ্ছে জয়পুরি প্যাটেল, যেটা পাচ্ছেন জয়পুরি প্যাটেল মাত্র 650 টাকায়। যারা পাইকারি নেবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য থাকতেছে আলাদা প্রাইস, মাত্র 4 পিস থেকেই আমাদের পাইকারি, মাত্র 4 পিস থেকে আমাদের পাইকারি। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহরের, 100% পিওর কটনের দোপাট্টা পাচ্ছেন, 100% পিওর কটনের দোপাট্টা পাচ্ছেন মাত্র মাত্র 650 টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এটার মধ্যে কালার 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে মাত্র 650 টাকা। কেউ মিস করবেন না, মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে, মিস করলেই মিস হয়ে যাবে। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি কয়েকটা ড্রেস আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। এই যে দেখেন আলাদা করে কিভাবে দেখাচ্ছি, মানে প্যান্ট, এটা হচ্ছে ফুল বডিটা, এইটা হচ্ছে ড্রেসের প্যান্ট। জাস্ট আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি জাস্ট প্যান্টটা আলাদা করে কেটে দিছি। এটা যখন আপনারা রেডি করবেন তখন এটা আপনার যে রেডি করবে, মানে টেইলার যে রেডি করবে তখন সে কিন্তু কেটে নিবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ফুল বডি, আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা ড্রেস আপনাদেরকে মানে কেটে দেখিয়ে দিছি, জাস্ট বোঝানোর জন্য। আর এগুলোর মধ্যে কিন্তু কালার আপনারা অ্যাভেলেবল পাবেন, কালার অ্যাভেলেবল পাবেন মাত্র 650 টাকা। খুবই সুন্দর, হাতে না ধরা পর্যন্ত যে আমি যে আপনাদেরকে কটন ড্রেস দিচ্ছি সারা বছর জুড়ে পরতে পারবেন। কাপড়ের কোয়ালিটি একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আপনারা যদি কাপড়টা একবার যদি ধরেন, মানে এইটার অলমোস্ট রিভিউ আসা শুরু করেছে, মানে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে রিভিউগুলো কালেক্ট করে নেবেন যে প্রোডাক্টগুলো কার কেমন লাগতেছে। অবশ্যই তো আপনাদের জানা উচিত যে যারা আমাদের কাছ থেকে এর আগে পারচেস করে নেয়, অবশ্যই রিভিউ দেখলে কিন্তু সবার মনে একটা বিশ্বাস আছে যে না হ্যাঁ, এখান থেকে একটা আমাদের বিশ্বস্ত একটা পেজ, এখান থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আমরা নিরাশ হব না। আর যাদের ড্রেস নেওয়ার পরে যদি প্রবলেম হয়েও যায়, আমি বলবো না যে 100% যে প্রবলেম হবে না, এমন কেউ দিতে পারবে না, আমি কেন, কেউ দিতে পারবে না, হতেই পারে। অবশ্যই যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। প্রবলেম যেহেতু হয়েছে, প্রবলেমের সমাধানও ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা কালার পেয়ে যাবেন টোটাল 3টা, মাত্র 650 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য থাকতেছে আলাদা একটা প্রাইস। কলকা টাইপের ড্রেস যারা বেশি পছন্দ করেন তাদের জন্য, স্পেশালি ব্ল্যাক লাভার যারা আছেন, আমার আপুরা যারা কালো কালার বেশি পছন্দ করেন, এই ড্রেসটা তাদের জন্য খুবই সুন্দর। এইটাও জাস্ট আপনাদের জন্য বোঝানোর জন্য আমি প্যান্টটা আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট বোঝার জন্য আপনাদেরকে প্যান্টের কাপড়টা কেটে আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট এটা আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর। এটা হচ্ছে কলকা টাইপের ডিজাইনটা, মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কালো ড্রেসগুলো যাদের বেশি পছন্দ স্পেশালি তাদের জন্য। এবং এটা আমি আলাদা করে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝার জন্য। এইটা হচ্ছে ড্রেসের প্যান্ট, সম্পূর্ণ 2.5 গজ থাকতেছে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহরে। এটার দোপাট্টাটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, দোপাট্টাটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটাও পাচ্ছেন মাত্র 650 টাকায়। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল পাবেন 4টা, মাস্টার্ড কালার, রেড কালার এবং খুবই সুন্দর একটা কালার, মানে কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর। এই ক্যাটাগরির মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন এত কম প্রাইসে, এইটা হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এগুলো সবগুলোর ছবি পাবেন, আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজ ভিজিট করে। জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের বডিটা, এটা হচ্ছে ড্রেসের বডি, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। সবগুলো আলাদা আলাদা করে দেখানো আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালারফুলের মধ্যে, যার যেই কালার পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কারণ একটা ফ্যাক্টরি থেকে আসলে যদি, মানে আমাদের এখানের কথা বলতেছি, যদি আপনার একটা ফ্যাক্টরিতে আসেন, একটা ফ্যাক্টরিতে আসলে কিন্তু এই ডিজাইনটা এক কালারে মনে করেন যে 5,000 10,000 পিস রেডি করে না, বিভিন্ন কালারের বিভিন্ন ক্যাটাগরির হাজার হাজার ড্রেস রেডি করে থাকে। শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের আউটলেট, আমাদের সব জায়গায় ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা পাইকারি নেবেন, যারা বেশি করে নেবেন, অবশ্যই আউটলেটে এসে দেখে হাজার হাজার ড্রেস রেডি হচ্ছে আপনার চোখের সামনে, ড্রেসের উপর দিয়ে আসতে হবে আমাদের কাছে। অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করবেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনাদের চোখের সামনে সামনে, মানে চোখের সামনে সব হাজার হাজার ড্রেস রেডি হয়ে থাকে। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। জয়পুরি প্যাটেল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে, জয়পুরি প্যাটেল অরিজিনাল। কালারগুলো দেখছেন, সি গ্রিন, এই কালারটা ওপেন করে দেখাবো এখন। সি গ্রিন কালার, যার যে কালারটা পছন্দ, যার যে কালারটা পছন্দ, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এত সুন্দর ডিজাইন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, চওড়া কাপড়, যে কোনো বডি গ্রোথের আপুরা কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারে। আমার যে কোনো বডি গ্রোথের আপুরা এই ড্রেসটা রেডি করে নিতে পারবে। সাইডে এক্সট্রা করে ডিজাইন পেয়ে যাবেন, সাইডে এক্সট্রা করে ডিজাইন পাবেন, যেটা কিনা যে কোনো বডি গ্রোথের আপুরা রেডি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট, জাস্ট আপনাদের বোঝানোর জন্য প্যান্টটা আলাদা করে কেটে দিছি যাতে বুঝতে অসুবিধা না হয়। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা, অনেক সুন্দর একটা দুপাট্টা, আঁচলটা থেকে নিয়ে একদম মাঝ অব্দি, মাঝখানে সুন্দর একটা লম্বা আকারে স্টেপের মধ্যে ডিজাইনটা। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হতে পারে এই ড্রেসটা। দেখেন তো কত সুন্দর না, একদম মানে কি বলবো, কটন ড্রেসের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস, এর থেকে কম প্রাইসে আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র শুধু আমাদের ক্লোজ জোনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। চলে আসুন আমাদের ক্লোজ জোনে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার। বেসিক্যালি এখন হচ্ছে আমাদের পার্টি ওয়্যারের পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। পার্টি ওয়্যারের পর্যাপ্ত পরিমাণে কালেকশন পাবেন, কারণ সামনে যেহেতু এখন যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, তো বিয়ের মধ্যে আপনারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো টাইপের ড্রেস চাচ্ছেন, এটার জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে 1300 টাকা থেকে শুরু করে মানে সর্বোচ্চ 1300 টাকা আমাদের এত পার্টি ড্রেসের কালেকশন আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ইনশাআল্লাহ দেখে নেবেন। এই ড্রেসটার কথা না বললেই নয়, এইটাও কলকা টাইপের একটা ডিজাইন, সুন্দর একটা কালার, চারটা কালার মধ্যে চলে আসে, অনেক সুন্দর। পার্পেল কালারটা অনেক বেশি জোস, মানে হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এটা হচ্ছে ফুল বডিটার মধ্যে থাকতেছে এই ডিজাইনটা ফুল বডিটার মধ্যে। আর হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজ, এবং এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দুপাট্টা। সবগুলো ছবি পেয়ে যাবেন। আমি বারবার করে আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ফেসবুক পেজে ভিজিট করে ছবি কালেক্ট করে নেবেন। ফেসবুক পেজে ছবিগুলো কালেক্ট করে নিতে হবে, কারণ এর থেকে যাদের লাইভের মধ্যে আমাদের ভিডিওর মধ্যে যদি যাদের বুঝতে অসুবিধা হয়, হতেই পারে, এটার জন্য কিন্তু আমরা সবগুলো ড্রেসের ছবি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে ঘরে বসে বিজনেস করতে চান, ড্রেসে খুলতে প্রবলেম হয়, অনেকে অনলাইন করে, তাদের জন্য স্পেশালি আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের ছবিগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন, আমাদেরকে বলবেন বা আমাদের পেজ থেকে কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নেয়, আমাদের ছবিগুলো নিয়ে আপনাদের পেজে আপলোড করতে পারেন বা আপনাদের কাস্টমারকে দেখাতে পারেন, অবশ্যই দেখাতে পারবেন, এটা নিয়ে কোনো নিঃসন্দেহে কোনো না নাই। অবশ্যই আমাদেরকে জানিয়ে নেবেন যে ভাইয়া আমি আপনাদের প্রোডাক্টটা অবশ্যই আমার কাস্টমারকে দেখাবো, যদি পছন্দ হয় অবশ্যই আমরা আপনাদেরকে দিব। মাহিম, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ফুল বডিটা থাকতেছে, এইটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফুল বডিটা স্টেপের মধ্যে লম্বা করে ডিজাইন পাচ্ছেন, এবং হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় আর সুন্দর একটা ডিজাইন এর দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, কারণ এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস, কমফোর্টেবল ড্রেস কিন্তু আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের ক্লোজ জোনে পেয়ে যাচ্ছেন। এটা ফুল দোপাট্টাটা আর এইটা হচ্ছে দোপাট্টার আঁচলটা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলার কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন হচ্ছে চারটা, কেউ মিস করবেন না। অফার প্রোডাক্টগুলো তো আরো কেউ মিস করবেন না। এটা হচ্ছে আরো একটা স্পেশাল ডিজাইন, এটা ফুল বডিটার মধ্যে থাকতেছে এই ডিজাইনটা। এটা কালার পেয়ে যাবেন চারটা। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজ ভিজিট করে সবগুলো ছবি নিয়ে নেবেন ইনশাল্লাহ, কারণ এত কম প্রাইসে এত ভালো ভালো ড্রেস আর কোথাও পাবেন না। অলমোস্ট শেষের দিকে এই প্রোডাক্টটা চলে আসে আমাদের গত 2 দিন আগে, অলমোস্ট শেষের দিকে।
লাইভ করতে একটু প্রবলেম হয়ে গেছিল, এটার জন্য লাইভে একটু দেরিতে আসলাম। তারপর পর্যাপ্ত পরিমাণে আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যত পিস নতুন নতুন ডিজাইন আসবে, আরো নতুন নতুন ডিজাইন আসবে ইনশাল্লাহ। এগুলোর হচ্ছে কালারগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অনেকে বলে যে ভাইয়া আপনাদের প্রোডাক্টগুলো আমাদের সামনে আসে না। অবশ্যই সামনে আসতে হলে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে হবে, কারণ কখন কোন ড্রেসটার মধ্যে অফার দেয় এটা বেসিক্যালি আমি নিজেও জানি না, যে হুট করে একটা করে অফার চলে আসবে। এটার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি অফার পেতে চান অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে মেনশন করে দিবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। দেখা হবে আরো একটা স্পেশাল নতুন একটা প্রোডাক্ট নিয়ে নতুন একটা লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।